হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের অনেক বড় বড় আম ধরছে গাছে, বলেছিলাম একদিন অনেক বড় বড় আম। আর এই আমগুলোকে হচ্ছে আচার দেওয়া হবে। আমার বাবা অলরেডি আম ছিঁড়ে নিয়ে ব্যস্ত। মোটামুটি অনেকগুলো আম আমরা ছিঁড়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এসেছি এখানে। সবগুলো আজকে আচার হবে, ডোবা তেলে আচার। কার কার পছন্দ এই ডোবা তেলে আচারটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আরও কিছু আম ছিঁড়তে হবে, এগুলোতে হবে না। মোটামুটি এই গাছে নিচের দিকে আরও আম ছিল, অনেকেই যেহেতু ধরা ছোঁয়ার মধ্যে, এই যে আমি ছিঁড়ে নিলাম, এরকম করে অনেকেই ছিঁড়ে নিয়ে গেছে হয়তো, ওই জন্য হচ্ছে কমে গেছে, আম বেশি নাই। আসলেই প্রত্যেক বছরে আমের এই সিজনাল সময়টাতে অনেক মজা হয়, বিশেষ করে আম পাড়তে এসে অনেক মজা লাগে আর কি। এই এই জায়গায় তিনটা আছে, এই জায়গার তিনটা আছে, এই জায়গার তিনটা ছিঁড়ে নিতে হবে। হাতে ফোন থাকাতে আমি ছিঁড়তে পারছি না। এখানে মনে হয় দুইটা আমে হাফ কেজির মতো হবে, অনেক বড়। ক্যামেরাতে তেমন বড় আসতেছে না অবশ্য। <laughs> নে।